Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর all shift GK class 7 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 6/2/2025-এর শিফট ওয়ানে আসা সমস্ত GK নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 6টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী এসএসসি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে, ভারতীয় ব্যাডমিন্টন দল 2022 সালে প্রথমবারের মতো থমাস কাপ শিরোপা জিতেছিল, যেখানে তারা ড্যাশ দলটির বিরুদ্ধে এক দর্শনীয় জয় পেয়েছিল। তো কাকে হারিয়ে এই শিরোপা জিতেছিল? মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, জাপান নাকি ডেনমার্ক? সঠিক উত্তর হবে ইন্দোনেশিয়াকে কিন্তু হারিয়ে থমাস কাপ 2022 জিতেছিল ভারতীয় দল। পরের প্রশ্ন কি বলছে এখানে, রঙ্গরাজন কমিটি নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? বেকারত্ব, ব্যাংকিং, দারিদ্রতা নাকি শিক্ষা? সঠিক উত্তর হবে এখানে অপশান 3, দারিদ্রতার সাথে কিন্তু রঙ্গরাজন কমিটি এখানে যুক্ত, ঠিক আছে, বা সম্পর্কিত। এই তিন চারটে অপশানের মধ্যে কিন্তু এখানে অপশান 3টা হবে। তবে রঙ্গরাজন কমিটি কিন্তু মূলত দুটো প্রধান ক্ষেত্রে কাজ করেছে। প্রথম কি? প্রথম হচ্ছে ভারতে, যেটাকে আমরা সবসময় বলি যে এটা ইম্পর্টেন্ট, কারণ ভারতে দারিদ্রতা পরিমাপের পদ্ধতি পর্যালোচনা করা, এটা হচ্ছে মেন কাজ করেছিল। এর সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা কাজও করেছিল, এটা কি না সরকারি খাতের যে ডিসইনভেস্টমেন্ট আছে সেই সংক্রান্ত নীতি তৈরি করেছিল। সি রঙ্গরাজন ছিলেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর, তিনি এই কমিটিগুলোর সভাপতিত্ব করেন। প্রথমবার কিন্তু 1992 সালে এই কমিটি গঠন করা হয়েছিল, যেখানে শেয়ার বিলগ্নীকরণ সংক্রান্ত নির্দেশিকা তৈরি করা হয় এই কমিটির মাধ্যমে। আর পরে 2012 সালে কিন্তু আবার কমিটি গঠন করা হয়, যাদের উদ্দেশ্য ছিল কি না দারিদ্রতা যে আছে সেই তার অনুমান করার পদ্ধতি নিয়ে পর্যালোচনা করা এবং সংশোধন করা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন সাংবিধানিক সংশোধনী আইন রাজ্য অর্থ কমিশন গঠন করেছিল? তো বলছে এখানে কোন কোন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে রাজ্য অর্থ কমিশন গঠন করেছিল? 74তম, 76তম, 75তম নাকি 73তম? তো সঠিক উত্তর হবে এখানে 73rd যে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট আছে তার মাধ্যমে কিন্তু রাজ্য অর্থ কমিশন গঠন করে। আচ্ছা, 74th কী আছে না ভারতে যে শহুরে স্থানীয় সরকার রয়েছে বা পৌরসভা রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক মর্যাদা প্রদান করে, এই হচ্ছে সংবিধান সংশোধন। এই আইন 1993 1 জুন থেকে কার্যকর হয় এবং সংবিধানের নবম পার্টে এটা যোগ করা হয়, যা পৌরসভাগুলির জন্য একটা কাঠামো তৈরি করে। নেক্সট হচ্ছে 76-এ কী আছে না বিচার বিভাগীয় পর্যালোচনা থেকে রক্ষা করার জন্য 1994-এ ওই তামিলনাড়ু সংরক্ষণ আইন, যা শিক্ষা প্রতিষ্ঠান এবং রাজ্য পরিষেবার 69% আসন সংরক্ষণের বিধান করে, তা নবম তপশিলে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়। আর 75-এ কী আছে না এখানে কি 1993 এটা, তো এটা সংবিধানের 136 অনুচ্ছেদের অধীনে সুপ্রিম কোর্ট ব্যতীত সকল আদালতের এখতিয়ার বাদ দিয়ে রাজ্য স্তরে ভাড়া ট্রাইব্যুনাল গঠনের বিধান করে। ট্রাইব্যুনাল গঠন করতে হবে, এটা কিন্তু বলা আছে 75-তে। পরের প্রশ্ন, রপ্পি হলো ড্যাশ রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? কেরল, আসাম, কর্ণাটক নাকি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তর হবে এখানে অরুণাচল প্রদেশের নৃত্য হচ্ছে রপ্পি।
তো এখানে বলছে ল্যান্থানাইডস কোন দুটি মৌলের সাথে বিরল পৃথিবীর মৌল নামে পরিচিত? মলিবডেনাম এবং প্যালাডিয়াম, রুথেনিয়াম ও জিরকোনিয়াম, ইট্রিয়াম এবং স্ক্যান্ডিয়াম নাকি ভ্যান্ডিয়াম নিওবিয়াম? তো সঠিক উত্তর কী হবে এখানে? ইট্রিয়াম ও স্ক্যান্ডিয়াম। এটা হচ্ছে কিন্তু ল্যান্থানাইডস মৌলের মধ্যে পড়ে। 15টা রাসায়নিক মৌলের একটা শ্রেণী ল্যান্থানাইডস, যাদের পারমাণবিক সংখ্যা কত না 57 থেকে 71-এর মধ্যে। এগুলোকে বলা হয় বিরল মৃত্তিকা মৌল বলা হয়, ঠিক আছে, বা বিরল, এটা মৃত্তিকা হবে, বিরল মৃত্তিকা মৌল। আচ্ছা, তো এরা পর্যায় সারণীর এফ ব্লকের অংশ। ল্যান্থানাইডের প্রথম মৌল হচ্ছে ল্যান্থানাম হচ্ছে প্রথম মৌল, আর লুটেশিয়াম হচ্ছে এখানে শেষ মৌল। আচ্ছা, এইগুলো কিন্তু মৌলগুলো দেখতে রূপালী এবং বাতাসের অক্সিজেনের সংস্পর্শে আসলে এরা কিন্তু বিবর্ণ হয়ে যেতে পারে। তো মৌলগুলির নাম এখানে দিয়েছি lanthanum, cerium, praseodymium, neodymium, promethium, samarium, europium, gadolinium, terbium, dysprosium, holmium, erbium, thulium, ytterbium আর হচ্ছে লুটেশিয়াম। পরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ পরিকল্পনা নামে পরিচিত? দ্বিতীয়, সপ্তম, প্রথম নাকি চতুর্থ? সঠিক উত্তর হবে এখানে দ্বিতীয় পরিকল্পনা কিন্তু মহলানবিশ পরিকল্পনায় পরিচিত। 1956 থেকে 61 এই টাইমে এটা কার্যকর ছিল। শিল্পায়নের পরিকল্পনা করা, যার মূল লক্ষ্য ছিল দ্রুত শিল্প বিকাশ এবং অর্থনৈতিক বৈষম্য হ্রাস। প্রশান্তচন্দ্র মহলানবিশের মডেলের উপর ভিত্তি করে এটা তৈরি করা হয়। এখানে কিন্তু সরকারি খাতের সম্প্রসারণ, ভারী শিল্পের উপর জোর দেওয়া, জাতীয় আয়ের 25% বৃদ্ধি করা, এগুলো কিন্তু এর লক্ষ্য ছিল। পরের প্রশ্ন, কোন ভারতীয় নেতা সীমান্ত গান্ধী নামে পরিচিত? খান আব্দুল গফফর খান, মৌলানা আবুল কালাম আজাদ, লিয়াকত আলী খান নাকি শওকত আলী? সঠিক উত্তর হবে এখানে খান আব্দুল গফফর খানকে বলা হয় সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী বলা হয়। তিনি ছিলেন একজন পশতুন নেতা ও স্বাধীন ভারতের যে ভারতীয় স্বাধীনতা আন্দোলন হয়েছিল তার একজন কর্মী ছিলেন, যিনি মহাত্মা গান্ধীর অহিংস নীতির প্রতি তার একটা শ্রদ্ধা ছিল এবং ভারতের ব্রিটিশ শাসনের অবসানের জন্য তিনি কাজ করে গেছেন। 1929-এ তিনি কিন্তু খোদাই খিদমতগার যে রেড শার্ট বাহিনী তিনি কিন্তু তৈরি করেন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত কোন অনুচ্ছেদে মৌলিক অধিকারের কথা বলা আছে? ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা আছে কোথায়? আর্টিকেল 10 থেকে 40, 12 থেকে 35, আর্টিকেল 2 থেকে 7 নাকি আর্টিকেল 15 থেকে 35? তো আর্টিকেল 12 থেকে 35-এর মধ্যে কিন্তু মৌলিক অধিকারের কথা বলা রয়েছে। 6টা হচ্ছে আমাদের মৌলিক অধিকার, যার মধ্যে সমতার অধিকার 14 থেকে 18-তে রয়েছে, স্বাধীনতার অধিকার 19 থেকে 22-এ রয়েছে, শোষণের বিরুদ্ধে অধিকার অনুচ্ছেদ 23 থেকে 24, ধর্মীয় স্বাধীনতার অধিকার অনুচ্ছেদ 25 থেকে 28, সাংস্কৃতিক এবং শিক্ষাগত অধিকারের যে রয়েছে সেটা 29 থেকে 30 এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বা প্রতিকারের অধিকার অনুচ্ছেদ 32-এ রয়েছে। 1978-এ 44th যখন অ্যামেন্ডমেন্ট হয় তখন সম্পত্তির অধিকারকে কিন্তু মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। তার আগে কিন্তু এটা অনুচ্ছেদ 31, যা আগে কিন্তু এটা অনুচ্ছেদ 31-এ ছিল এটা। ওকে, পরের প্রশ্ন, খেলো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় গেমসের কোন সংস্করণটি 2023 সালে উত্তরপ্রদেশে অনুষ্ঠিত হয়েছিল? তো এখানে দেখো তৃতীয়, চতুর্থ, পঞ্চম, দ্বিতীয়। সঠিক উত্তর হবে এখানে তৃতীয়, অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 2024 সালের অক্টোবর পর্যন্ত লাল রিনপুই নিম্নলিখিত কোন রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী ছিলেন? নাগাল্যান্ড, মিজোরাম, আসাম, হরিয়ানা। তিনি কিন্তু মিজোরামের পরিবার ও স্বাস্থ্য কল্যাণমন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন, কোন রাজ্য সরকার 1995 সালে শাস্ত্রীয় নৃত্যের ক্ষেত্রে শান্তলা নাট্যশ্রী পুরস্কার শুরু করে? আসাম, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু। সঠিক উত্তর হবে এখানে অপশান 3, কর্ণাটক সরকার এটা শুরু করেছে, শান্তলা নাট্যশ্রী পুরস্কার। পরের প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের যে অঞ্চলে আবহাওয়ার ঘটনাগুলো ঘটে তাকে বলা হয় কোন স্পিয়ার? এটা স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার নাকি এক্সোস্ফিয়ার? সঠিক উত্তর হবে এটা ট্রপোস্ফিয়ার বলা হয়। ট্রপোস্ফিয়ার হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের সবথেকে নিচের স্তর, যা পৃথিবী থেকে শুরু করে ট্রপোপজ অবধি প্রায় 11 কিমি উচ্চতা পর্যন্ত রয়েছে। এখানে ঝড় বৃষ্টি সব কিছু এখানেই ঘটে। দেখো আমি স্তরগুলো এখানে দেখিয়েও দিয়েছি। ট্রপোস্ফিয়ার 0 থেকে 12 বা 18, 11 থেকে 50 হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, 40 থেকে 80 হচ্ছে এখানে মেসোস্ফিয়ার, তার উপরে হচ্ছে 80 থেকে 800 হচ্ছে থার্মোস্ফিয়ার, আর তার উপরে কিন্তু 800 থেকে 3000 হচ্ছে এক্সোস্ফিয়ার। টেম্পারেচারগুলো এখানে দেওয়া রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, মাইটোসিস সম্পর্কে নিম্নলিখিত থেকে ভুল বিবৃতিটি বলছে এখানে নির্বাচন করো। এর মধ্যে কোনটা ভুল বলা আছে? মাতৃকোষ নামক প্রতিটা কোষ বিভাজিত হয়ে দুটি অভিন্ন কন্যাকোষ তৈরি করে। তো এটা কিন্তু হয় মাইটোসিসের ক্ষেত্রে। কন্যাকোষে মাতৃকোষের তুলনায় অর্ধেক ক্রোমোজোম থাকে। দেখো এইটা কিন্তু ভুল বললো, সমসংখ্যক ক্রোমোজোম থাকে, তাই অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো মাইটোসিস কিন্তু বিভিন্ন ধারাবাহিক দশায় সম্পন্ন হয়। প্রথম হচ্ছে কি না ইন্টারফেজ, এই দশায় কোষ বিভাজনে প্রস্তুত হয় এবং ডিএনএর রেপ্লিকেশন ঘটে। তারপর আসছে ওখানে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। প্রোফেজে কী হয়, এই পর্যায়ে ক্রোমোজোমগুলো স্পষ্ট হয়, মোটা হয় এবং খাটো হতে শুরু করে, নিউক্লিয়াসটা কিন্তু এখানে বড় হয়। নেক্সট হচ্ছে মেটাফেজে কী হয় না ক্রোমোজোমগুলো আস্তে আস্তে কোষের মাঝ বরাবর সজ্জিত হয়। অ্যানাফেজে কী হয়, ক্রোমোজোমের সিস্টার ক্রোমাটিডগুলো দুটি মেরুর দিকে যেতে শুরু করে দেয়। আর টেলোফেজে কী হয়, দুটি নতুন অপত্য নিউক্লিয়াস তৈরি হয় এবং সাইটোপ্লাজমে বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি হয়। পরের প্রশ্ন কি বলছে, ভারতের পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? ব্রিটিশ সংস্কৃতি অনুসরণ করা, উন্নয়নের একটা প্রক্রিয়া শুরু করা, বেসরকারিকরণের যে প্রক্রিয়া তা শুরু করা, স্বতন্ত্রতা শুরু করা। সঠিক উত্তর হবে এখানে উন্নয়নের একটা প্রক্রিয়া হচ্ছে শুরু করা। এটাই কিন্তু ভারতের পরিকল্পনার লক্ষ্য ছিল, প্ল্যানিংয়ের মেন যে এম ছিল এটাই। পরের প্রশ্ন, উচ্চ রাজস্ব ঘাটতি কীভাবে অর্থনীতিতে ভিড় সৃষ্টি করতে পারে? তো দেখো কী হবে এটা, ব্যবসার জন্য ঋণের প্রাপ্যতা বৃদ্ধি করে, উচ্চ সুদের হার এবং বেসরকারি বিনিয়োগে হ্রাসের ফলে সরকারি ঋণ এবং ঋণ হ্রাস করা, নাকি বাজারে বেসরকারি বিনিয়োগ বৃদ্ধি করে? সঠিক উত্তর হবে উচ্চ সুদের হার এবং বেসরকারি বিনিয়োগে হ্রাসের ফলে কিন্তু এটা তৈরি হয় উচ্চ রাজস্ব ঘাটতি।
চাপাচার কুর উৎসব যা সোনালী ফসলের প্রত্যাশায় পালিত হয়, মূলত একটা উৎসব যা ড্যাশ রাজ্যে উদযাপিত হয়। চাপাচার কুর উৎসব মিজোরাম, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ নাকি কেরালা? সঠিক উত্তর হবে এটা কিন্তু মিজোরামে পালিত হয়। পরের প্রশ্ন, 15তম কৃষি নেতৃত্ব পুরস্কার কমিটির মতে 2024 সালে কৃষিকাজের জন্য ভারতের সেরা রাজ্য কোনটি? হরিয়ানা, পাঞ্জাব, মহারাষ্ট্র, গুজরাট। সঠিক উত্তর হবে এখানে কিন্তু মহারাষ্ট্র হচ্ছে এখানে শ্রেষ্ঠ রাজ্য। পরের প্রশ্ন, চীনের অধিকাংশ মানুষ নিম্নলিখিত কোন ধর্ম পালন করে? খ্রিস্ট ধর্ম, ইসলাম ধর্ম, বৌদ্ধ নাকি হিন্দু ধর্ম? সঠিক উত্তর হবে এখানে অপশান 3, বৌদ্ধ ধর্ম দ্বারা কিন্তু পালন করে। পরের প্রশ্ন, কোন মৌর্য প্রত্নতাত্ত্বিক স্থানটি কাঠের প্যালিসেডের ধ্বংসাবশেষের সাথে সম্পর্কিত? ভিটা, তক্ষশিলা, মথুরা নাকি বুলন্দিবাগ? সঠিক উত্তর হবে অপশান 4, বুলন্দিবাগ। আচ্ছা, লাস্ট প্রশ্ন কি বলছে? রামনাথ ভি রাঘবন নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? ঢোলক, নাদস্বরম, সারেঙ্গি নাকি মৃদঙ্গম? সঠিক উত্তর হবে তিনি কিন্তু একজন প্রখ্যাত মৃদঙ্গম বাদক ছিলেন। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, ওদের পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো পরে বাটকোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।